তোমাদের পুরো ফাউন্ডেশন ক্লাস জুড়ে আমরা থাকছি তোমাদের সাথে। সো যারা অ্যাডমিশন নিয়ে টেনশনে আছো, যারা অ্যাডমিশন টেস্টে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের জন্য, বিশেষ করে মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য বেস্ট টিচার খুঁজছো, তোমাদের বলবো বেস্ট টিচার খোঁজার দরকার নাই, সবারই ক্লাস করো। অনলাইনে যত টিচার আছে সবার ক্লাস করো, যার কাছে ভালো লাগবে তার ক্লাসই করো, নাকি স্যার?
100%। তুমি যখন সবার ক্লাস করার পর মনে হবে এরাই আমার মেন্টর হওয়ার যোগ্য, যদি আমরা ওই জায়গায় যেতে পারি তাহলে আমাদের কাছে আসবে। আর যদি মনে করো যে না আমরা যোগ্য না, তাহলে তোমার লাইফ কোনোভাবেই নষ্ট করা যাবে না, ইমোশনাল হওয়া যাবে না, বি প্র্যাকটিক্যাল লাইফ, তোমার সিদ্ধান্ত তোমাকে নিতে হবে, কারোর জন্য তোমার লাইফ যেন নষ্ট না হয়।
শাহিন স্যার আপনি কি বলেন?
আরেকটা বিষয় হচ্ছে গান পছন্দ করা যাবে না, কোনো মজা পছন্দ করা যাবে না, পড়া পড়া ছাড়া।
স্যার আপনি তো ক্লাসে গান গান।
আমি হচ্ছে কি গান গাই জানো?
আর
আমার যখন যে পড়া আসবে, যেমন সংস্কৃতি, হ্যাঁ যেমন
রেলিভেন্ট, হ্যাঁ
হ্যাঁ,
সংস্কৃতি, যখন আঞ্চলিক গান আছে, ভাওয়াইয়া গান, কোনটা ভাওয়াইয়া গান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আসে, নাইন প্লেতে বলে যে পরীক্ষায় যেগুলো আসে সেগুলো, কিন্তু এমন কোনো গান না।
হ্যাঁ, মানে পরীক্ষায় আসার কমন উপযোগী। হ্যাঁ, ওকে, যাই হোক, তারপরে স্যার বেশি গান গাওয়া যাবে না, আপনি এইটা আমরা পছন্দ করি, পড়াইতে হবে।
বেশি গান গাওয়া যাবে না স্যার, পড়াইতে হবে।
যাই হোক,
কিন্তু স্যার আপনি তো একবারে অনেক কি মুডে থাকেন, স্টুডেন্ট আপনি খুব।
না আমি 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 চাই আমার প্রত্যেকটা ভাই বোন সিরিয়াস মোডে থাকুক, আমিও সিরিয়াসলি পড়াশোনা করে এবং প্রপার ওয়েতে তাদেরকে গাইড দিই। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি সঠিক দিক নির্দেশনা পেতে চাও, তোমরা জাজ করবা, ক্লাস দেখো, দেখার পরে মনে যদি হয় যে এরাই নাম্বার 1 পজিশনে আছে, then come to I Education.
Okay, thank you.